হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতা আরেকটি ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এই প্যারট গ্রিন কালার একটা শাড়ি পরে রেডি সেডি হয়ে যাচ্ছি এক বিয়ে বাড়িতে। আমাকে রেডি হওয়ার পর কেমন লাগছে এই শাড়িতে একটু কমেন্টে জানিও। বিয়ে ছিল কালিগস কাম বোন, কেমন রিলেটিভ হয় পরে বলছি। এই যে একবার বিয়ে বাড়িতে চলে এসেছি, এরা সব আমরা কালিগস, আমরা স্কুল কালিগস সবাই। এই যে আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড টিচার, তারপরে হচ্ছে এই যে আমার হাজব্যান্ড, কারণ বললাম না বোনও হয় আমার রিলেটিভ, তাই সবাই এসছি। এই যে সবাইকে দেখতে পাচ্ছি, আমরা সবাই কালিগসরা এসেছি, ওরা ওদের হাজব্যান্ড আসেনি। এবার বলি তোমাদের আমার কেমন বোন হয়। ও হচ্ছে আমাদের মধ্যে এদিকে হয় যে বন্ধুত্বটাকে বিয়ে বিয়ের সময় পাকা করার জন্য ওই বলা হয় মিত্র পাতা হয়, তো আর কি পাকাপোক্তভাবে বন্ধুত্বটা থেকে যায়, আর কি রিলেটিভস হয়ে যায় তখন ওরা। এদের বাড়িতে কিছু আর কি যদি কেউ কারো মা বাবা মারা যায় তাহলে ও যেমন ভাইরা যেমন খাটে না আহ সচি হয়, তখন ওরকম ওরাও হয়, এই আর কি। তো ও আমার বাবার মিত্রর মেয়ে, তো সেই হিসাবে আমার বোন হয়। এখানে আমার মা বাবারও ইনভাইট ইনভিটেশন ছিল, আমার হাজবেন্ডও ছিল। তো অন্যান্য কালিগসদের হাজবেন্ডরা আসেনি, তবে আমার হাজবেন্ড গিয়েছিল। আর আমাদের এই কালিগসের গ্রুপটা, আমাদের স্কুলের কালিগস গ্রুপটা আর কি, আমরা বন্ডিংটা খুবই ভালো, আমরা একটা খুব ভালো বন্ডিং শেয়ার করি। কালিগসদের মধ্যে যে রেষারেষি বা মনোমালিন্য একটু আহ আর কি কে কার থেকে কত ভালো, এই জিনিসটা নেই। এই যে স্টেজে যাকে দেখতে পাচ্ছ উনি হচ্ছেন আমাদের হেড টিচার, আর এই কিউট কিউট বোনটার বিয়ে, ওর নাম হচ্ছে কৌশল্যা। তোমরা কমেন্টে প্লিজ লেখো হ্যাপি ম্যারিড লাইফ কৌশল্যা। আর এই যে আমরা সবাই উঠে যাচ্ছি গিফট দেওয়ার জন্য, গিফট দিয়ে একটু ফটোশুট করে, আর সরি বলে দিই আগের থেকেই, আমি এরপরে আর তেমন কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি, কারণ গল্প গুজবে এত মশগুল হয়ে গেছিলাম, একটু মজা করছিলাম সবাই মিলে, তার জন্য সরি সরি সরি। আর তারপরে গিফট টিফট দেওয়ার পরে স্ট্যাটার দিয়ে শুরু করে তারপর ডিনার করে নাচানাচি করে বাড়ি এসেছি, কিন্তু ক্লিপস নেই আমার কাছে, তার জন্য সরি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। কোনো ভুল ত্রুটি হলে, কোনো কারেকশন থাকলে সেগুলো তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারো। আর কিছু ফটো অ্যাড করে দিলাম, কারণ ফটো ছাড়া আমার কাছে ভিডিও ক্লিপ নেই, তার জন্য সরি আবারও বলছি। আমার চ্যানেলটিকে সাপোর্ট করে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। Thank you for watching, tata, bye bye.